হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের একটা chiken curry recipe আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। আর এই রেসিপিটা বানাতে কি কি লাগছে সেটাই আপনাদের দেখাবো। চিকেন কারিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। আর ব্রয়লার মুরগি মুরগিকে কীভাবে রান্না করলে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে সেটাই আপনাদের দেখাবো। এখানে প্রথমে ব্রয়লার মুরগিটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেটের মধ্যে দিয়েছি টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কিছুটা পরিমাণে সর্ষের তেল, লঙ্কা, নুন, হলুদ এগুলো তো দিতেই হবে। আর দিয়েছি কুচানো পেঁয়াজ আর আদা, এটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে আছে রসুন পেস্ট, এখানে আছে পেঁয়াজ পেস্ট, এদিকে আছে টুকরো করে আলু, আর এখানে টমেটো আছে। টমেটোটা কুচিয়ে নেবো। আদাটা কিন্তু আমি আর তেলের মধ্যে দিয়ে রান্না করব না, যেহেতু ম্যারিনেটের মধ্যে আদা দিয়ে দিয়েছি তাই আমি আর আদা দেবো না। চলুন এবার রান্নাটা করা যাক। দেখুন এখানে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই করে সর্ষের তেলেই করবেন আপনারা, কারণ যেহেতু ম্যারিনেটের সময় কিছুটা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা হয়েছিল তাই অন্য কোনো তেল এখানে আর ইউজ করবেন না। তেলটা বেশ গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে আলুটা দিতে পারেন, নাও দিতে পারেন। যেহেতু আমার বাড়ির সবাই আলু পছন্দ করে তাই আমি একটু আলু দিচ্ছি এর মধ্যে। আর যদি আপনারা আলু দেন অবশ্যই কিন্তু আলুটা ভেজে নিয়ে দেবেন, কাঁচা আলু মাংসের মধ্যে দেবেন না, তাহলে চিকেনের যে একটা ফ্লেভার আসে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। চলুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো কড়াইয়ের মধ্যে থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে যে অবশিষ্ট তেল আছে এই তেলের মধ্যেই চিকেনটা রান্না করব, কারণ খুব একটা বেশি তেল লাগবে না, যেহেতু ম্যারিনেটের সময় বেশ খানিকটা সর্ষের তেল দেওয়া হয়েছিল তাই আর বেশি তেল এখানে আমি দেবো না। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ পেস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম তেলের মধ্যে। এবার দিয়ে দেবো রসুন পেস্টটা। রসুন পেস্টও দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু আদা পেস্ট দিলাম না, ম্যারিনেটের সময় আদা দিয়েছি বলে আর দিলাম না। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোটা। কুচনো টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো কিছুটা লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। ম্যারিনেটের সময় কিন্তু লবণ আপনারা দিয়ে দিতে পারেন একসঙ্গে, অসুবিধা নেই। আর আমি লবণটা এখানেই দিলাম, কারণ একটু টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মশলাটাও ভালো কষাতে সুবিধে হবে বলে। এটা কিন্তু মশলা না করেও আপনারা করতে পারেন, ম্যারিনেটটাই সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়ার পর জাস্ট ওটাকেই তেলের উপর দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর রান্না হবে। আর আমি একটু স্বাদটা দ্বিগুণ করার জন্য আমি মশলাটা একটু কষিয়েও নিচ্ছি।
আর মশলা না করলে তাহলে রান্নাটা তাড়াতাড়িও হয়ে যাবে, টাইমটা অনেক কম লাগবে। আমি একটু এর মধ্যে ধনে গুঁড়ো অ্যাড করলাম। ব্যাস, এবার সব মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে কড়ার মধ্যে ধরে না যায়। আমার একটু কড়ার মধ্যে ধরে যাচ্ছে, তার কারণ আমি এক হাতে ফোন করছি, মানে ভিডিও করছি আর এক হাতে নাড়ছি বলে একটু অসুবিধা হচ্ছে। তো প্লিজ আপনারা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। আমি এখানে একটু কিছুটা পরিমাণে চিনি অ্যাড করলাম, চিনিটাও অপশনাল, আপনারা চাইলে দেবেন নইলে দেবেন না। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেব। দেখুন চিকেনটা দেখেই মনে হচ্ছে যেন রান্নাটা হয়ে গেছে। চলুন চিকেনটা দেবার খুব ভালো করে কষাতে হবে, বেশ কিছুটা টাইম নিয়েই কষাতে হবে। যতক্ষণ না চিকেনের মধ্যে যে জল বেরিয়ে আসছে, একটা তেল তেল না ছাড়ছে, তত কিন্তু কিন্তু এটাকে কষাতে হবে। আর আমি এখানে কোনো রকম জল অ্যাড করব না, একদম মাংসর মধ্যে থেকে যে জলটা বেরোবে, আর যেহেতু টক দই দেওয়া রয়েছে, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট এগুলো দেওয়া আছে, এখান থেকেও একটা জল বেরিয়ে আসবে। তো সেই জলেই চিকেনটা কষিয়ে কষিয়ে রান্না হয়ে যাবে। আর ব্রয়লার মুরগি সবসময় কষতে করতেই তো অনেকটাই রান্না সিদ্ধ হয়ে যায় আর কি। আর টক দই তো দেওয়া রয়েছে, এমনি অনেকটা নরম হয়ে যাবে। তো চলুন এবার আমি একটু ঢেকে রেখে দিই কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এবার খুলে দেখব কতটা কি হলো। তো দেখো দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, খুলতে না খুলতে ভীষণ ভালো লাগছে দেখতে। এরকমই গ্রেভি থাকবে, আমি আর বেশি জুসটা মারবো না, মানে শুকিয়ে নেব না, এরকমই থাকবে। তো যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা, যারা নতুন বন্ধুরা দেখছো আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিয়ে, তাহলে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনারা সবাই দেখতে পাবেন। আর যারা পুরনো বন্ধুরা আছো তারা তো জানোই কী করতে হবে, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো। আর আমি এখানে কিছুটা গরম মশলা অ্যাড করে দিলাম। তো চলুন এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।